হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমরাও অনেক ভালো আছি। আর আজকে নিয়ে এসেছি তোমাদের সামনে জামাই ষষ্ঠীর একটা ব্লগ। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও। এই যে দেখছো দুটো লুঙ্গি কিনেছি, এই দুটোর মধ্যে একটা আমার বাবার জন্য কিনেছি, মানে এই যে এটা দেখছো, আর এটা কিনেছি আমার শ্বশুরমশাইয়ের জন্য। তোমরা মনে মনে ভাবছো না জামাই ষষ্ঠীতে আবার শ্বশুরমশাইয়ের জন্য? তো যাই কিনি না কেন দুজনের জন্যই একসাথেই কিনি। তো যাই হোক, এই যে দেখো, এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, তো এই শাড়িটা হলো মলমল শাড়ি। আসলে মা নরম শাড়ি পছন্দ করে, তো সেই জন্য এই শাড়িটা কেনা হয়েছে। তো তোমরা কালারটা দেখো আর শাড়িটা দেখো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। আর এই যে দেখো একটা স্যান্ডো গেঞ্জি, এটা কিনেছি বাবার জন্য। আর শ্বশুরমশাই যেহেতু আছে ওনার জন্য কেনা হয়নি। তো যাই হোক, আমরা এখন বেরিয়ে পড়লাম। তো দুপুর এখন বাজে কটা বলো তো? আড়াইটে। তো সকাল আড়াইটেও না তিনটে বাজে। তো সকাল থেকেই বেরোবো ভাবছিলাম, বাড়িতে একটা গেস্ট এসেছিলো, মানে মাসি শাশুড়ির ছেলে, তো তাদের সাথে গল্প করতে করতেই সময়টা কেটে গেল। তো এই যে আজকে শাড়ি পরেছি, গরম লাগছে প্রচণ্ড, তো এসি চালাইনি। আর এখন আমরা যাচ্ছি পেট্রোল পাম্পে তেল ভরার জন্য। তো এই যে চলে এসেছি এখন। এই যে জিনিসগুলো এনেছি দেখো, তো বাবা যেহেতু দই মিষ্টি এনেছে তো আমাদেরকে আনতে বারণ করেছিল। তো চলো আগে দেখাই যে জামাই ষষ্ঠীর জন্য মা কী কী মেনু করেছে। ফার্স্টেই দই দেখিয়ে দিয়েছি, আর এই যে চিংড়ি মাছ দিয়ে এটা করেছে পাট শাকের ঝোল, আর ইলিশ মাছের মাথা দিয়ে করেছে একটা শুক্তো, আর ইলিশ মাছ দিয়ে করেছে ভাপা ইলিশ, সর্ষে ভাপা, আর এখানে খাসির মাংস আছে, আমের চাটনি, রসগোল্লা আর সন্দেশ। তো এই যে বরমশাই এখন খাচ্ছেন। গরমের মধ্যে ফ্রাইড রাইস আর এগুলো কিছুই করা হয়নি, যেহেতু ইলিশ মাছ আর মাটন ছিল। তো এইগুলো এমনিই একটা ডেঞ্জারাস খাবার, বুঝতেই পারছো যা গরম পড়ছে, তাই নর্মাল ভাতই করে হয়েছিল।
কমপ্লিট হয়ে গেছে। আর যা গরম, বাজে সাড়ে চারটে, আমরা তো আসলামই সাড়ে তিনটের সময়। তো এখন খাওয়া দাওয়ার পর্ব চললো, এখন মার খাওয়া দাওয়া বাকি আছে, তো খাবে।
হঠাৎ করে বুঝতে পারলাম না আমার শ্বশুরমশাই এমন কাজটা করলে কী হবে, এত বড় ভুল, তালা না দিয়েই কিভাবে বেরিয়ে গেল। তো ওই বাড়িতে বাইকটা রয়েছে, সেই জন্য আমাদেরকে আবার চলে আসতে হলো। মনটা খুবই খারাপ হয়ে গেছে। তো আসলে ননদের বাড়ির থেকে দাদা এসেছিলো, তো সে নিয়ে চলে গেছে। আর এটা হলো পরের দিনের ব্লগ ছিল। আসলে মনটা খারাপের জন্য সেইভাবে ভিডিও করাই হয়নি। তো পরের দিন আবার মাটন এনেছিল, তো সকালবেলা উঠেই আমি ভাত করে নিয়েছিলাম আর মাটনের ঝোল, আর কিছুই ছিল না যেহেতু আমি একা। আর এই যে আবার রাত্রিবেলা ভিডিও করছিলাম, তো রাত্রিবেলা এটা চা করছিলাম। আসলে মনটা খুব খারাপ ছিল, ভেবেছিলাম যে মেলাতে যাব, আসলে যুগল মেলাটা আমাদের ওখানে খুবই ফেমাস, তো সেটাতেও আমার যাওয়া হয়নি, মেয়েটাকেও দেখানো হয়নি। তো রাতের বেলা এই যে চলে এলাম পান্তা ভাত খেতে। আসলে মাটনটা যে এনেছিল প্রচণ্ড তেল ছিল, খেয়ে খুবই শরীর খারাপ লাগছিল, তাই আমি রাত্রিবেলা পান্তা ভাতটাই খাচ্ছিলাম। আর
ও বকছিল আমাকে যে কেন এটা খাচ্ছ, এই ভাতটা ফেলে ভালো ভাত নাও। আমি বলছি না, এটাতেই আমার ভালো লাগবে, স্বস্তি লাগবে। তো ওর জন্য এই যে মাটন ছিল, আর দেখো তুমি মাংসই খুঁজে পাবে না, পুরো চর্বি। তো ওকে আমি একটু বকাবকিই করছিলাম, আমার তার থেকে পান্তা ভাতটাই কিন্তু অনেক ভালো ছিল। তো চলো বন্ধুরা, কেমন লাগলো না লাগলো অবশ্যই জানিও। তো এই যে আমার অবস্থা এখন, শরীরটা খুব খারাপ লাগছে সকাল থেকেই তেল আলা মাটন খেয়ে। তো যাই হোক, ওরা এখন খেলছে, আর এখন বাজে সাড়ে বারোটা মতো। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওর জন্য ওয়েট করো।